এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় ডিজিটাল বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla। পৌঁছে দেবো এই মুহূর্তের এক্সক্লুসিভ সংবাদগুলি আপনাদের কাছে। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরুতে এক নজরে আজকের বিশেষ বিশেষ সংবাদের শিরোনামগুলি দেখে নেব এক নজরে। দোকানের ঝাঁপ বন্ধ করে পাঠিয়ে দেওয়া হবে আফ্রিকা, বন্ধ করে দেওয়া হবে সমস্ত ধরনের ভর্তুকি। টেসলা কর্তা ইলন মাস্ককে চরম হুঁশিয়ারি হুমকি এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ভারতও হচ্ছে শক্তিশালী, ভারতও তৈরি করছে এবার শক্তিশালী বাংকার বাস্টার, যা হবে আমেরিকার ক্ষেপণাস্ত্রের মতোই শক্তিশালী। অপরদিকে ভারতীয় সফটওয়্যারকে হাতিয়ার করে নিখুঁত হামলা চালিয়েছে ইসরায়েল ইরানে। দেশে কংগ্রেস ক্ষমতায় এলে নিষিদ্ধ ঘোষণা করা হবে আরএসএসকে। অপরদিকে করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ায় হৃদরোগের বার বাড়ন্ত, তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। গত চল্লিশ দিনে হৃদরোগে আক্রান্ত কুড়ি, মেয়াদ বৃদ্ধি নয় সুকান্ত মজুমদারের। বঙ্গ বিজেপিতে এবার শ্রমিক যুগ, নতুন বঙ্গ বিজেপির সভাপতি হচ্ছেন কে জানাবো বিস্তারিত। তৎকাল টিকিট বুকিংয়ে বিরাট বড় সুখবর, রেল যাত্রীদের জন্য বড় সুখবর, নতুন মোবাইল অ্যাপ চালু করলো ভারতীয় রেল, অ্যাপের নাম রেল ওয়ান। অপরদিকে প্লাস্টিক জমা দিলে মিলছে পুরস্কার, অভিনব উদ্যোগ জলপাইগুড়িতে। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিস্তারিত ওয়েদার রিপোর্টটি থাকছে আপনাদের জন্য, জুড়ে থাকবেন শেষ পর্যন্ত। দোকানের ঝাঁপ বন্ধ করে পাঠিয়ে দেওয়া হবে আফ্রিকায়, বন্ধ করে দেওয়া হবে সমস্ত রকমের ভর্তুকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চরম হুমকি টেসলা কর্তা অর্থাৎ মার্কিন ধনকুবের এলন মাস্ককে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফের সম্মুখ সমরে ধনকুবের এলন মাস্ক, নেপথ্যে সেই আমেরিকার বিগ বিউটিফুল বিল। এরই মধ্যে সোমবার টেসলা কর্তার ভর্তুকি বন্ধের হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। কটাক্ষ সুরে জানিয়েছেন, এমনটা করলে এলন মাস্ককে দোকানপাটের ঝাঁপ বন্ধ করে ফের দক্ষিণ আফ্রিকা ফিরে যেতে হবে। উত্তর দিতে বিন্দুমাত্র দেরি করেননি মার্কিন ধনকুবের টেসলা কর্তা। সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, অবিলম্বে যেন তার যাবতীয় ভর্তুকি বন্ধ করে দেওয়া হয়। শুরু থেকেই ট্রাম্পের বিগ বিউটিফুল বিলের বিরোধিতা করেছেন মাস্ক। এই বিষয়টি নিয়ে দুজনের সুসম্পর্কে চির ধরেছে। হুঁশিয়ারির সুরে মাস্ক জানিয়েছেন, এই বিল পাশ হলে নতুন রাজনৈতিক দল গঠন করবে আমেরিকায় তিনি। তাহলে মার্কিন নাগরিকরা রিপাবলিকান আর ডেমোক্র্যাটদের বাইরে একটা বিকল্প খুঁজে পাবে আমেরিকায়। এরপরেই কোনো রাগটাগ না করে পাল্টা হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, কার্যত ভর্তুকির উপরেই টিকে আছে এলন মাস্কের সংস্থা। সোমবার ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, এলন মাস্ক হয়তো সবথেকে বেশি ভর্তুকি পেয়েছে আমেরিকায়, ইতিহাসে কেউ এত পরিমাণ ভর্তুকি পায়নি। সেটা বন্ধ করে দিলে এলন মাস্ককে তল্পি তল্পা গুটিয়ে ফের দক্ষিণ আফ্রিকার বাড়িতে ফিরে যেতে হবে। তাহলে দেশ প্রচুর টাকা সাশ্রয় করবে। সরকারি দক্ষতা বিষয়ক দপ্তরকে বিষয়টি ভালোভাবে খতিয়ে দেখতে বলতে হবে, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, মার্কিন ধনকুবের এলন মাস্ক হচ্ছেন মার্কিন নাগরিক বর্তমানে, তবে তার জন্ম হয়েছে দক্ষিণ আফ্রিকায়। সেই প্রসঙ্গ তুলেই কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এলন মাস্কের বৈদ্যুতিক গাড়ি নিয়ে আপত্তি তুলেছেন ট্রাম্প।
তিনি জানিয়েছেন, আমি বৈদ্যুতিক গাড়ির চরম বিরোধী। প্রেসিডেন্ট নির্বাচনে আমার হয়ে প্রচারে নামার আগেই এটা জানতেন এলন মাস্ক। বৈদ্যুতিক গাড়ি ভালো, তবে সবাইকে কিনতে বাধ্য করা উচিত নয়। ট্রাম্পের আমন্ত্রণের জবাবে টেসলা কর্তা বলেন, আমি বলছি তো, এই মুহূর্তে সমস্ত সরকারি ভর্তুকি বন্ধ করে দিন। কিছুদিন আগেও ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুলেও পিছপা হটেছিলেন টেসলা কর্তা, কিন্তু সম্পর্ক স্বাভাবিক হবার আগেই ফের সুর চড়িয়েছেন মার্কিন ধনকুবের। স্পেস এক্স কর্তার দাবি, ট্রাম্পের এই ট্যাক্স বিল মার্কিন শিল্পকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। এর জেরে দেশের ঋণ কয়েকগুণ বৃদ্ধি পাবে। চার জুলাইয়ের আগে বিল পাস করতে মরিয়া ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে ফের বিলের বিরোধিতা করেছেন টেসলা কর্তা। অপরদিকে এবার ভারতও তৈরি করছে শক্তিশালী বাংকার ব্লাস্টার। গত সপ্তাহে ইরানের ফোরদো পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা ফেলেছিল মার্কিন বি টু স্পিরিট স্টিলথ বোমারু বিমান। তারপর থেকে আলোচনার কেন্দ্র বিন্দুতে ওই বোমা। ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে তার জুড়ি মেলা ভার। এবার ভূগর্ভে লুকিয়ে থাকা শত্রুর ঘাঁটিকে ধ্বংস করতে শক্তিশালী বাংকার বাস্টার তৈরি করছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। এজন্য অগ্নি ফাইভ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে আপগ্রেড করা হচ্ছে। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের পাল্লা পাঁচ হাজার কিলোমিটারের বেশি, তা পরমাণু অস্ত্র বহনে সক্ষম। বাংকার বাস্টারের জন্য অগ্নি ফাইভের নয়া সংস্করণ গড়ে তোলা হচ্ছে ভারতে। তা প্রচলিত অস্ত্র বহন করবে। সাড়ে সাত হাজার কেজি ওজনের বাংকার বাস্টার অস্ত্র বয়ে নিয়ে যেতে পারবে ভারতের হাই প্রোফাইল ক্ষেপণাস্ত্রটির নয়া সংস্করণ। সূত্রের খবর, ভূপৃষ্ঠের অন্তত আশি থেকে একশো মিটার গভীরে বাংকার সামরিক কাঠামো পুরোপুরি ধ্বংস করতে সক্ষম হবে ভারতের বাংকার বাস্টার, যেটি আমেরিকার তৈরি বোমার মতোই শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। আমেরিকা এই ধরনের বোমা ব্যবহার করতে যুদ্ধবিমানের ওপর ভরসা করে, কিন্তু ভারত এই ধরনের বোমা ক্ষেপণাস্ত্র নির্ভর করতে চাইছে। নজর রাখছি পরের গুরুত্বপূর্ণ সংবাদটির দিকে। ভারতীয় সফটওয়্যার ব্যবহার করে ইরানের গোপন সামরিক তথ্য হাতিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাঝে এবার চাঞ্চল্যকর দাবি ইরানের সংবাদ মাধ্যমের। অভিযোগ করা হচ্ছে, ইরানের মাটিতে ইসরায়েলের নিখুঁত হামলার নেপথ্যে বড় ভূমিকা নিয়েছে ভারতীয় সফটওয়্যার। যদিও এই দাবির নেপথ্যে যথোপযুক্ত কোনো প্রমাণ দেওয়া হয়নি। ইরানের সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম কেহানের তরফে অভিযোগ করা হচ্ছে, ভারত, ইসরায়েল এবং উপসাগরীয় দেশগুলির মধ্যে প্রযুক্তিগত অংশীদারিত্বের নামে গুপ্তচর বৃত্তির এক বড় নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। দাবি করা হচ্ছে, ইরান তো বটেই, সৌদি, কুয়েত, কাতার সহ একাধিক দেশ দীর্ঘ বছর ধরেই ভারতীয় সফটওয়্যার ব্যবহার করে আসছে, যে সফটওয়্যারগুলিতে পেছনের দরজা দিয়ে সহজে প্রবেশ করতে পারে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। এর মাধ্যমে আরব দেশগুলির সংবেদনশীল তথ্য, এমনকি রিয়েল টাইম লোকেশন হাতিয়েছে ইসরায়েল। শুধু তাই নয়, এর মাধ্যমে বিমানবন্দর, বেসামরিক তথ্য, পাসপোর্ট সিস্টেম, এমনকি সামরিক সফটওয়্যার গোপনে নিয়ন্ত্রণ করা হতো। ওই সংবাদ মাধ্যমের আরও দাবি, ইরান, চীন এবং রাশিয়ার সাইবার বিশেষজ্ঞদের তদন্তে নাকি জানা গিয়েছে, ভারতের সফটওয়্যারে এমন কোড রয়েছে যা ইসরায়েলকে সহজে প্রবেশের অ্যাক্সেস দেয়, যার মাধ্যমে মোসাদ সহজে নিয়ন্ত্রণ করতে পারে এটি। এর মাধ্যমে শুধুমাত্র তথ্য চুরি নয়, ইরানের সামরিক ক্ষেত্রে বিস্তারিত তথ্য হাতিয়ে তা কার্যত নিয়ন্ত্রণ করেছে ইসরায়েল। দাবি করা হচ্ছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে চলা বারো দিনের সংঘাতে ইরানের মাটিতে ইসরায়েল যে নিখুঁত হামলা চালিয়েছে তার নেপথ্যে ছিল এই সমস্ত সফটওয়্যার থেকে পাওয়া গোপন ডেটা। এই রিপোর্ট প্রকাশ হবার পরেই সৌদি আরব, সংযুক্ত আরব আমর আমিরশাহী, কাতার, কুয়েতের সরকারগুলির মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। ভারতীয় সফটওয়্যার ব্যবহারকারী মধ্যপ্রাচ্যের একাধিক দেশ ইরানের এই অভিযোগকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। উল্লেখ্য, ইরান এবং ইসরায়েল দুই বন্ধু দেশের সংঘাতে শুরু থেকে নিরপেক্ষ ভূমিকা নিয়েছে ভারত। আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর বার্তা দিয়েছে মোদী সরকার। সেখানে ইরানের এহেন অভিযোগ নিঃসন্দেহে গুরুতর। কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় এলেই নিষিদ্ধ ঘোষণা করা হবে আরএসএসকে, ইঙ্গিত খাড়গের, পাল্টা দিল এবার বিজেপি। কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় এলেই নিষিদ্ধ ঘোষণা করা হবে আরএসএসকে, ইঙ্গিত দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ছেলে তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খাড়গে। তার বক্তব্য, আরএসএসকে আগেও একাধিকবার নিষিদ্ধ করা হয়েছিল, পরে হাতে পায়ে ধরে সেই নিষেধাজ্ঞা তুলেছিল সংঘ। কিন্তু সেটাই কংগ্রেসের সবথেকে বড় ভুল। দু হাজার তেইশ সালে কর্ণাটকে ক্ষমতায় আসার পরই আরএসএসকে নিষিদ্ধ করার হুমকি দিয়েছিলেন খাড়গে। ফের সেই একই হুমকি শোনা গেল কর্ণাটকের মন্ত্রীর মুখে। আসলে সম্প্রতি একাধিক আরএসএস এবং বিজেপি নেতা সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক শব্দ দুটি ফেলে দেওয়ার দাবি তুলেছেন। সেই দাবির তীব্র বিরোধিতা করে প্রিয়াঙ্ক খাড়গের ইঙ্গিত, আরএসএস এই ধরনের দেশবিরোধী পদক্ষেপ করতে চাইলে কংগ্রেস কঠোরভাবে সেটার প্রতিবাদ করবে। কংগ্রেস কেন্দ্রে ক্ষমতায় ফিরলেই আরএসএসকে ফের নিষিদ্ধ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন কর্ণাটকের মন্ত্রী। তিনি জানিয়েছেন, আমরা বারবার সংঘের মতাদর্শের বিরোধী। অতীতে দু তিনবার সংঘকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করাটাই আমাদের সবথেকে বড় ভুল ছিল। বস্তুত উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীর হত্যার পর সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো সংগঠনগুলিকে নিষিদ্ধ করার কথা ভাবে সরকার। ফলে ওই সময় নিষিদ্ধ হয়ে গিয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। পরে জরুরি অবস্থাতেও সংঘকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া, চল্লিশ দিনে মৃত কুড়ি, হৃদরোগের বাড়বাড়ন্ত, তদন্তের নির্দেশ কর্ণাটকের মুখ্যমন্ত্রীর। গত চল্লিশ দিনে হৃদরোগে মৃত্যু হয়েছে অন্তত কুড়ি জনের, যাদের বয়স কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। কর্ণাটকের হাসান জেলা ওই মৃত্যু মিছিল করোনা টিকার দিকে অভিযোগের আঙ্গুল তুললেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। টিকার পার্শ্ব প্রতিক্রিয়া এই ঘটনা ঘটেছে কিনা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গল মঙ্গলবার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানিয়েছেন, তাড়াহুড়ো করে করোনা টিকাকে অনুমোদন, বাধ্যতামূলকভাবে টিকাকরণ এ মৃত্যুর কারণ হতে পারে। বিশ্বজুড়ে সাম্প্রতিক অনেক গবেষণা হৃদরোগে মৃত্যুর কারণ হিসেবে ওই টিকাকে দায়ী করেছে। রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী আরও আরও জানিয়েছেন, যদি কারো বুকে ব্যথা, শ্বাস নিতে কোনো রকম সমস্যা হয়, তাহলে যেন অবশ্যই নিকটবর্তী হাসপাতালে যান। এই ঘটনায় কোনো রকম গাফিলতি বিপজ্জনক হতে পারে। মুখ্যমন্ত্রী আরও বলেন, শুধুমাত্র হাসান জেলায় কুড়ি জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে হৃদরোগে গত চল্লিশ দিনে। সরকার বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। মৃত্যুর প্রকৃত কারণ খুঁজে বের করতে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। যদিও কেন্দ্রীয় সরকারের তরফে কোভিড টিকার জন্য হৃদরোগের কারণকে উড়িয়ে দেওয়া হয়েছে।
দাবি করা হয়েছে, দেশজুড়ে অস্বাভাবিক হৃদরোগের জন্য দায়ী রয়েছে অনিয়ন্ত্রিত জীবনযাপন, মদ্যপান এবং ধূমপান। ওই কর্ণাটকের হাসান জেলার সাম্প্রতিক রিপোর্ট বলছে, সাম্প্রতিক সময়ে একুশ থেকে তেইশ জন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এছাড়া গত দু বছরে ওই জেলায় পাঁচশো সাত জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে যারা হৃদরোগে আক্রান্ত হয়েছেন। পশ্চিমবঙ্গের নতুন বিজেপি রাজ্য সভাপতি হচ্ছেন কে? মেয়াদ বৃদ্ধি নয় সুকান্ত মজুমদারের। বঙ্গ বিজেপিতে নতুন মুখ শমীক ভট্টাচার্য, চলছে জোর চর্চা। বঙ্গ বিজেপিতে এবার মুখ বদলের পালা। রাজ্য সভাপতি পদে সুকান্ত মজুমদারের মেয়াদ আর বাড়ানো হচ্ছে না বলেই জানা যাচ্ছে। সেক্ষেত্রে রাজ্য সভাপতি বদল অবশ্যম্ভাবী। দোসরা জুলাই আজ হবে তাকে বেছে নেওয়ার প্রক্রিয়া শুরু। এই দিন মনোনয়ন জমা এবং প্রত্যাহার, পরদিন তিন জুলাই হবে নির্বাচন এবং ঘোষণা। মঙ্গলবার রাজ্য বিজেপির রিটার্নিং অফিসার তথা বিধায়ক দীপক বর্মন বিজ্ঞপ্তি জারি করে দিনক্ষণ জানিয়েছেন। তবে এই মুহূর্তে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে। সুকান্তর বদলে কে বঙ্গ বিজেপির হাল ধরতে চলেছেন, শোনা যাচ্ছে দৌড়ে এগিয়ে রয়েছেন বিজেপির আদি নেতা তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। ভারতীয় রেল যাত্রীদের জন্য বড় সুখবর, তৎকাল ট্রেন বুকিংয়ে নতুন নিয়ম চালু, টিকিট অ্যাভেলেবেল থাকছে সবসময়। চালু হলো নতুন মোবাইল অ্যাপ্লিকেশন রেল ওয়ান, যার মাধ্যমে মিলবে সমস্ত সুবিধে আপনার হাতের মুঠোয়। দালাল রাজেই উধাও হয়ে যাচ্ছিল ট্রেনের যাবতীয় তৎকাল টিকিট। জরুরি প্রয়োজনও এতদিন পাচ্ছিলেন না সাধারণ রেল যাত্রীরা। এবার কার্যত প্রতিষ্ঠিত হয়ে গেল রেলের রেলের দালাল রাজের এহেন তথ্য। মঙ্গলবার থেকে ট্রেনের তৎকাল টিকিট বুকিংয়ে নতুন নিয়ম হলো কার্যকর। সেই মতো আইআরসিটিসির অ্যাকাউন্টের সঙ্গে আধার যাচাই না করালে কোনো ব্যক্তি ট্রেনের তৎকাল টিকিট বুকিং বুকিং করতে পারছেন না। শুধু তাই নয়, তৎকাল টিকিট বুকিং হওয়ার প্রথম তিরিশ মিনিট এজেন্ট বুকিং সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ট্রেনের এসি ক্লাসে তৎকাল টিকিট বুকিং শুরু হয় সকাল দশটা থেকে, সেক্ষেত্রে সকাল সাড়ে দশটার আগে বুকিং করতে পারছেন না রেল এজেন্টরা। অপরদিকে নন এসি ক্লাসে তৎকাল বুকিং শুরু হয় সকাল এগারোটা থেকে, সেক্ষেত্রে সকাল সাড়ে এগারোটার পর রেল এজেন্টদের জন্য তৎকাল টিকিট বুকিং উইন্ডো ওপেন হচ্ছে মঙ্গলবার থেকে। রেল যাত্রীদের একটি বড় অংশের দাবি, আধার ভিত্তিক ভিত্তিক তৎকাল টিকিট বুকিং শুরু হতেই এবং এজেন্টদের নির্দিষ্ট সময় পর্যন্ত বুকিংয়ের বিধিনিষেধ জারি হওয়ার পরেই কনফার্ম আসন পাওয়া যাচ্ছে তৎকাল টিকিট বুকিংয়ে। এতদিন যেখানে তৎকাল বুকিং উইন্ডো ওপেন হওয়ার মিনিট তিনেকের মধ্যেই দালালদের হাত যশে সব টিকিট উধাও উধাও হয়ে যেত, মঙ্গলবার সেখানে দীর্ঘক্ষণ বিভিন্ন দূরপাল্লার মেল এক্সপ্রেস ট্রেনে তৎকাল টিকিট অ্যাভেলেবেল মিলেছে। এছাড়া এদিন ভারতীয় রেল তার যাত্রীদের সুবিধার জন্য নতুন মোবাইল অ্যাপ চালু করলো। মোবাইল অ্যাপের নাম রেল ওয়ান, চালু করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর ফলে এবার একই ছাতার তলায় রেলের যাবতীয় পরিষেবা মিলতে চলেছে। আলাদা করে কোনো অ্যাপ সাধারণ মানুষকে ইনস্টল করতে হবে না। রেল জানিয়েছে, এই অ্যাপ থেকে ট্রেনের অসংরক্ষিত শ্রেণী এবং প্ল্যাটফর্ম টিকিট কাটলে সরাসরি তিন শতাংশ ছাড় পাবেন সাধারণ যাত্রীরা। পাশাপাশি লাইভ ট্রেন ট্র্যাকিং, অভিযোগ দায়ের, e catering, porter booking, last mile ট্যাক্সির মতো পরিষেবাও মিলবে।
কেমন থাকবে বাংলার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? দুর্যোগ এবং দুর্ভোগ পিছু ছাড়ছে না বাংলার। আজ থেকে টানা পাঁচ দিন উত্তর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা। একটানা বৃষ্টির জেরে নিম্নমুখী তাপমাত্রার পারদ। সর্বনিম্ন তাপমাত্রা আজকে কলকাতায় থাকবে ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় দিনভর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ঘন্টায় চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে জেলাগুলিতে। সমস্ত জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কবার্তা। আগামীকাল বৃহস্পতিবার থেকে আবারও ভারী বৃষ্টির দাপট শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। শুক্রবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। শনিবার হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ভারী বৃষ্টি হতে পারে। অপরদিকে আজ উত্তরবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে জেলাগুলির কিছু কিছু স্থান জুড়ে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর।